আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের T20 ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে নাজমুল হোসেন শান্তকে মোটামুটি সরানো হচ্ছে, এরকম একটা ডিসিশন ইনফরমালি হয়ে গেছে। আবারও বলছি, যে টপ লাইনটা দেখেছেন একদম 100% ঠিক। বাংলাদেশের T20 captaincy থেকে নাজমুল হোসেন শান্তকে সরানোর ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ মহল তারা there in a decision. 2 তারিখের যে বোর্ড সভা, জুলাইয়ের 2 তারিখে যে ক্রিকেট বোর্ডে সভা হওয়ার কথা রয়েছে এখন পর্যন্ত, এবং যেখানকার আনুষ্ঠানিকভাবে মানে সবকিছু তো একটা ফর্মাল ইস্যু থাকে, মূল এজেন্ডা হচ্ছে পূর্বাচলে শেখ হাসিনা স্টেডিয়াম। এর বাইরে যে আলোচনাটা হবে ডেফিনেটলি বিশ্বকাপের পারফরমেন্স নিয়ে আলোচনা হবে, ক্রিকেটারদের ভূমিকা নিয়ে আলোচনা হবে, কোচিং স্টাফদের ভূমিকা নিয়ে আলোচনা হবে এবং ক্যাপ্টেনের রোল নিয়ে আলোচনা হবে। সেই সভায় অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রভাবশালী শীর্ষস্থানীয় ডিসিশন মেকিং লেভেলে যেই পরিচালকরা ভূমিকা পালন করে আসছেন, আমি যদি আরেকটু স্পেসিফিক করি, 2021-এর ইলেকশন হয়েছে, আপনারা সবাই জানেন বোর্ড ইলেকশন, সেই ইলেকশনের যারা নির্বাচিত হয়েছেন নতুন করে তারা না, বা তাদের খুব কম অংশ, বাট বেসিক্যালি 2021-এর আগের থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনার দায়িত্বে রয়েছেন এরকম পরিচালকদের মেজরিটি অংশ নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে অসন্তুষ্ট এবং 2 তারিখের 2 জুলাইয়ের বোর্ড সভায় তার ক্যাপ্টেন্সি ইস্যু নিয়ে আলোচনা হবে। গুরুতর কয়েকটা অভিযোগ এসেছে এবং প্রত্যেকটা অভিযোগ আসলে পানির মতো ক্লিয়ার। সবচেয়ে বড় যে অভিযোগটা এসেছে, সবচেয়ে বড় অভিযোগ যেটা ক্রিকেট বোর্ডের পরিচালকদের ইন্টারনাল যে গ্রুপ রয়েছে সেখানটাও এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন হচ্ছে যে বাংলাদেশ দল একটা গোল্ডেন অপরচুনিটি পেয়েছে সেমিফাইনালসে খেলার, একটা ইকুয়েশন দাঁড় হয়েছিল এবং সেটা খুব বেশি মানে এমন ছিল না যে অলঙ্ঘনীয়, সেটাকে আমরা আসলে ক্রস করতে পারবো না, পারি আর না পারি, দিন শেষে ক্যাপ্টেনের মনোভাব যখন হয় যে আসলে সেমিফাইনালে যাওয়ার প্রায়োরিটির যে লক্ষ্য, সেই লক্ষ্যের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা কোনো মতে ম্যাচটা জিততে পারলে আমরা খুশি, এবং সেটা যখন প্রেসে এসে তিনি বলেন সগৌরবে, এটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারক এবং ক্রিকেট বোর্ড হিম ইটসেলফ অনেক বেশি বিব্রত হয়েছে। এই আলোচনাকে ঘিরে, এই বক্তব্যকে ঘিরে যে ট্রল হয়েছে, বাংলাদেশ দলের ক্রিকেটারদের মানসিকতা, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে অ্যাম্বিশন, সবকিছু প্রশ্নবিদ্ধ হয়েছে এবং এই যে পচানিটা পচেছে সেখানটায় Najmul Hossain Shanto he lead from the front, দলকে নেতৃত্ব দিতে না পারলেও বিতর্কের ক্ষেত্রে তিনি দিয়েছেন। সেকেন্ড যে ইস্যু, আমি এলিগেশনস গুলো বলছি, যে এলিগেশনস গুলো নিয়ে আলোচনা চলছে এই মুহূর্তে, তাসকিন আহমেদকে ভারতের বিপক্ষে ম্যাচে ড্রপ করা, মাত্র 2 পেসার নিয়ে খেললো বাংলাদেশ, 4 জন স্পিনার, এই যে 11টা করা হয়েছিল এখানটায় নাকি চন্ডিকা হাথুরু সিং দাবি করেছেন ক্যাপ্টেনের কল ছিল সবকিছুতেই, তিনি যে একাদশটা বেছে নিতে চান সেটাকেই কোচ সায় দিয়েছিলেন। সাকিব আল হাসান একটা প্রেস কনফারেন্সে কদিন আগে এসে স্পষ্ট করেছিলেন যে কে দলে খেলবে খেলবে না এটা কোচ আর ক্যাপ্টেন ঠিক করে, রাইটলি সেইড বাই সাকিব। এবং সেখানটায় তাসকিনকে অফ করার ব্যাপারে নাজমুল হোসেন শান্তর একটা প্রোঅ্যাক্টিভ রোল ছিল।
অনেকেই মনে করছেন তাসকিন যেহেতু আপকামিং ক্যাপ্টেন, লিডারশিপ গ্রুপে ঢুকে গেছে, ভাইস ক্যাপ্টেন্সি ফর্মালি তাকে ওয়ার্ল্ড কাপে দেওয়া হয়েছে, ঠিক যেভাবে মিরাজের ব্যাপারে বিরক্ত ছিলেন বা মিরাজকে খুব একটা কন্টিনিউ করানোর ক্ষেত্রে নাজমুল হোসেন শান্ত আগ্রহী ছিলেন না। নিউজিল্যান্ডে ভাইস ক্যাপ্টেন ছিলেন মিরাজ, শান্তর একটা ম্যাচেও তাকে খেলানো হয় নাই, এরপর থেকে তো তিনি বাদই পড়ে গেলেন। তাসকিনের ক্ষেত্রেও সেই একই ধরনের ব্যাপার তার মাথায় কাজ করছিল, কারণ তাসকিন ইনফর্ম ভালো করছিলেন এবং যদি কোনোভাবে ড্রপ করা যায় এবং এটার ব্যাকগ্রাউন্ড বা কারণ হিসেবে তাসকিন আহমেদ ঠিক তার আগের ম্যাচটাই খারাপ করেছেন, এটাকে এস্টাবলিশ করা যায়, তাহলে অনেকটাই পথের কাঁটা দূর হয়। এটা অনেকের ধারণা, অনেকেই মনে করছেন। শরীফুল কোনো ম্যাচ পেলেন না, ক্যাপ্টেন্স কল, অবশ্যই আপনি যে 11টা নিয়ে নামবেন সেখানটায় ক্যাপ্টেন একটা বিগ রোল থাকবে। অথচ বাংলাদেশের বাঁহাতি premium pace bowler Shoriful Islam, Tanzim Sakib যতই ভালো করুক না কেন, বাংলাদেশ 7 ম্যাচ খেললো, শরীফুল একটা ম্যাচও পাবেন না, একটা ম্যাচও তিনি পান নাই। এবং এখানটাতেও ক্যাপ্টেনের কোনো প্রোঅ্যাক্টিভ রোল ছিল না। অন্তত ইন্ডিয়া ম্যাচ এবং আফগানিস্তান ম্যাচ, যেই দুই ম্যাচের প্রতিপক্ষ যারা আমাদের ইন্ডিয়া এবং আফগানিস্তান, দুই ম্যাচেরই প্রতিপক্ষের ওপেনিং ব্যাটাররা ছিলেন ডানহাতি, রোহিত শর্মা, কোহলি, জাদরান কিংবা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ, সবাই ডানহাতি। সো ওই পার্টিকুলার সময়ে আমরা যেহেতু এতই বাম ডানের কম্বিনেশন খুঁজি, ক্যাপ্টেন কেন তাওহিদ হৃদয়ের ব্যাখ্যা দিতে গিয়ে যখন বললেন যে ডান বাম কম্বিনেশনের জন্য নিচে নামিয়েছি, ওই সময়টাই কেন তিনি ফিল করলেন না যে শরীফুলকে খেলানো দরকার? বাংলাদেশ দল আলটিমেটলি 13 জন ক্রিকেটারকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছে এবং Shoriful Islam despite being fit এবং despite being he was needed to the team, তাকে খেলানো হয় নাই। এটা একটা মেজর অভিযোগ। অভিযোগ রয়েছে মেহেদী হাসান মিরাজের, এই অভিযোগটা অনেক আগের এবং এটা নতুন করে বাতাস পেয়েছে, মেহেদী হাসান মিরাজের হুট করে T20 side থেকে আউট হয়ে যাওয়া, এই সিনারিওটা অনেকেই মনে করছে নাজমুল হোসেন শান্ত তার ফিউচার সিকিউর করার জন্য ব্যাপারটাতে অনেক বেশি আগ্রহী ছিলেন। এখন ঘটনা যেটা, যে ঘটনাটা খুব সিরিয়াসলি আসলে আলোচনায় আসছে, সেটা হচ্ছে ক্যাপ্টেনের বক্তব্যের কারণে, ক্যাপ্টেনের যে ভাবনা চিন্তা, দল কেন্দ্রিক যে তার ভাবনা, তার যে ভিশন, সেটা এত বেশি পোর এবং এত বেশি অবাক করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে একজন ক্যাপ্টেন তিনি কিভাবে নির্লজ্জের মতো প্রেস কনফারেন্সে এসে এভাবে এক্সপ্লেইন করেন যে বাংলাদেশ দলের টার্গেটটা হচ্ছে কোনো মতে ম্যাচ জেতা, যেহেতু আমার পাওয়ার প্লেতে 3টা উইকেট চলে গেছে, সেমিফাইনালসের ইকুয়েশন সামনে, কিন্তু আমি সেই চেষ্টাটা করব না। এবং পুরো ক্রিকেট বোর্ডকে এই বক্তব্য বাজেভাবে বিব্রত করেছে, লজ্জিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে। সো এটার ব্যাখ্যাটা আসলে কি, এই ব্যাখ্যা খুঁজতে গিয়ে ক্রিকেট বোর্ডের পরিচালকরা তাদের ইন্টারনাল গ্রুপেও তাদের ক্ষোভের কথা জানিয়েছেন। ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে 2 তারিখের সভায় শান্তর ক্যাপ্টেন্সি, আমি শুরুতে যেটা বলছিলাম, প্রশ্ন যেমন উঠবে, একই সাথে বিকল্প কে হতে পারেন সেই আলোচনাটাও যথেষ্ট রয়েছে। নাজমুল হোসেন শান্ত টি20-র ক্যাপ্টেন শুধু না, তিনি যে টি20-র 15 সদস্যের দলে খেলার যোগ্যই না, এই ব্যাপারটা অনেকের মধ্যে কাজ করছে। এবং অ্যাকর্ডিং টু his performance তিনি যেভাবে খেলেছেন, পরের দিকে একদম এসে দুইটা ম্যাচে রান টান পেয়েছিলেন কিছুটা, কিন্তু দিন শেষে তিনি যে পারফরমেন্সটা শো করেছেন, যে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, যে মনোভাব পোষণ করেছেন অ্যাজ the captain, এটা কোনোভাবেই কাম্য ছিল না। সো নাজমুল শান্তর জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ মহল যারা আসলে এই ডিসিশন মেকিং এর সাথে থাকেন, তারা চান নতুন কাউকে, এবং সেই নতুন কেউ এর আলোচনায় সবচেয়ে বেশি আলোচিত নাম যিনি, তিনি হচ্ছেন ভারত ম্যাচে ড্রপ হওয়া ক্রিকেটার তাসকিন আহমেদ। অন্য কেউ না, তাসকিন আহমেদ। তাসকিনকে নিয়ে আলোচনা যথেষ্ট রয়েছে। বাকি যে দুটো ফরম্যাট রয়েছে, আপনাকে যদি আমি লং স্টোরি শর্ট করে বলি, যেটা হচ্ছে ওয়ানডে এবং টেস্ট, সেই দুই ফরম্যাটে শান্তর অবস্থানটা কি হবে ক্যাপ্টেন্সি নিয়ে, সেখানটা আবার ক্রিকেট বোর্ড কিছুটা নমনীয়, কারণ যেহেতু তাকে একটা বড় সময় দায়িত্ব দেওয়া হয়েছে। টি20-তে তার ফেলিওর, তার মনোভাব, তার পারফরমেন্স সবকিছু ক্লিয়ার হলেও ওয়ানডে এবং টেস্টে শান্ত কতটুকু ভালো বা খারাপ সেটা প্রপারলি দেখার এখন পর্যন্ত সুযোগ হয় নাই। সো বাংলাদেশের যেহেতু এই বছরে আরো 8টা টেস্ট রয়েছে এবং ওয়ানডে কিছু টুকটাক খেলা রয়েছে, শান্তর আপাতত টেস্ট এবং ওয়ানডের ক্যাপ্টেন্সি যাচ্ছে না। তবে টি20 ক্যাপ্টেন্সি থেকে নাজমুল হোসেন শান্তকে সরানোর ব্যাপারে, নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সির ব্যাপারে এত বেশি বিরক্ত হয়েছে ক্রিকেটের ডিসিশন মেকিং এর সাথে যারা রয়েছেন তারা, যে আগামী 2 তারিখের বোর্ড মিটিংয়ে হয়তো এটা নিয়ে একটা প্রবল আলোচনা হবে, প্রবল বিতর্ক হবে, প্রবল ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কে শান্তকে 3 ফরম্যাটের ক্যাপ্টেন বানানোর যে ইস্যুটা রয়েছে সেখানটায় সবচেয়ে বেশি ফোর্স করেছিলেন, সেই বিষয় নিয়েও আলোচনা হবে। সেটা যেটা হোক না কেন, শান্ত টি20 ক্যাপ্টেন্সি হারাচ্ছেন, শান্তকে সরিয়ে নতুন কাকে দেয়া যায় সেই আলোচনাও মোটামুটি ব্রেনস্টর্মিং করছেন ক্রিকেট বোর্ডের পরিচালকরা। এটা দিবালোকের মতোই সত্য। বাংলাদেশ দলের মনোভাবটা পরিবর্তন করা দরকার। একজন ক্যাপ্টেন দলকে অনেক পরিবর্তন করে দিতে পারেন। লাস্ট শুধু এটুকু বলবো যে মাশরাফি বিন মোর্তজা যখন এই বুকে হাত দিয়ে দেখিয়ে বলেন ক্রিকেটারদের যে তোমরা ক্রিজে থাকো, পারবো, আমরা পারবো, তোমরাই জেতাতে পারবা, আর সেই জায়গায় যখন আইসিসি ইভেন্টে গিয়ে আমার ক্যাপ্টেন বলেন যে বাংলাদেশের টার্গেট ছিল, যেহেতু 3 উইকেট চলে গেছে, বাকি 12 ওভার এক বলে টার্গেট চেজ করা না, সেমিফাইনালে যাওয়া না, কোনো মতে ম্যাচটা জিততে পারলে আমরা খুশি হতাম, ঠিক তখন একজন লিডারের প্রোঅ্যাক্টিভ ভূমিকা, ইতিবাচক ভূমিকা, ইন্সপায়ারিং রোল এবং আরেকজন লিডারের, আমি জাস্ট তুলনা করে বলছি মাশরাফির সাথে, বিতর্কিত রোল কতটা ব্যবধান ক্রিয়েট করে, দলের ইম্প্যাক্ট, দলের মনোভাবের উপর ইম্প্যাক্ট করে, সেটা ক্লিয়ার হয়ে যায়। সবাই ভালো থাকবেন।